সময়টা মার্চ মাস 1917। হেদুয়ার সাঁতার ক্লাব সবে শুরু হয়েছে। পরম উৎসাহে সেখানকার সদস্য হয়ে গেলেন এক স্বনামধন্য কবি। বয়স তার 35 বছর। শব্দ দিয়ে তিনি ছন্দ আঁকেন। প্রতিদিন বিকালে তিনি চলে আসতেন হেদুয়ায়। আসতেন কিন্তু সাঁতার কাটার জন্য নয়, হেদুয়ার চারপাশে চক্কর দিতে। তার চোখে কালো চশমা, মাথায় ছাতা। তার একটাই ভয়, যদি ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে যায়। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা, সন্ধ্যা নামলেই ছাতা মেলে ধরতেন তার মাথায়। চোখেরও নানা সমস্যা ছিল, তাই চোখে কালো চশমা। ধীর পায়ে জলের পাশ দিয়ে তিনি হেঁটে যেতেন। কখনো বা নিচু গলায় দু চারটে কথা বলতেন সাঁতারুদের সঙ্গে। এই যে কবির কথা বলছি, কার কথা বলছি জানো? ইনি আর কেউ নন, ইনি ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। ভাষাচার্য সুকুমার সেন যার সম্পর্কে বলেছেন, রাত্রি 8টার পর হেদো বা হাদুয়া নির্জন হয়ে গেলে সত্যেন্দ্রনাথ বেঞ্চিতে বসে থাকতেন। আমি তাকে দেখতুম মুগ্ধ দৃষ্টিতে, শান্ত, গম্ভীর, ঈষৎ বিষণ্ণ মূর্তি। Psc র নির্ধারিত সিলেবাসে সত্যেন্দ্রনাথ দত্ত পাঠ্য রয়েছে। আজকের ক্লাসে তাই মূলত এই সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কিত বিষয় নিয়েই আমি আজকে আলোচনা করতে চলেছি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় সত্যেন্দ্রনাথ দত্তের রচনা সমূহের পরিচয়। দেখো, আমরা প্রথমেই আলোচনা করে নেব সত্যেন্দ্রনাথ দত্তের কিছু ব্যক্তিগত কথাই। কেমন? সত্যেন্দ্রনাথ দত্ত বিংশ শতাব্দীর প্রথমার্ধের অন্যতম একজন শ্রেষ্ঠ জনপ্রিয় কবি ও ছড়াকার। রবীন্দ্র যুগের ছন্দরাজ কবি তিনি। দেখো, অবশ্যই ছন্দরাজ বা ছন্দের জাদুকর এই উপাধিটি বা আখ্যাটি দিয়েছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। যাই হোক, আমরা ব্যক্তি পরিচয় একটু দেখে নিই। কি সেই ব্যক্তি পরিচয়? ব্যক্তি পরিচয়ের প্রথমে আমাদের জানতে হবে জন্ম পরিচয়। সত্যেন্দ্রনাথের জন্ম 1882 সালের 11ই ফেব্রুয়ারি কলকাতার নিকটবর্তী নিমতা গ্রামে।
তার পৈতৃক নিবাস কোথায়? বর্ধমানের চুপি গ্রামে। মতান্তর রয়েছে এটা নিয়ে, বলা হয় নবদ্বীপের চুপি গ্রামে। পিতা ছিলেন রজনীনাথ দত্ত, মাতা ছিলেন মহামায়া দেবী। আর এই সত্যেন্দ্রনাথ দত্তের পিতামহ ছিলেন অক্ষয় কুমার দত্ত, মাতামহী ছিলেন বিমলা দেবী। আর দাম্পত্য সঙ্গী হিসাবে তিনি পেয়েছিলেন ঈশানচন্দ্র ও গিরিবালা বসুর মেয়ে কনকলতাকে। আমরা দেখি এই সত্যেন্দ্রনাথ দত্ত বেশ কিছু ছদ্মনামে সাহিত্য রচনা করেছেন। আর কিছু ছদ্মনামকে আমি তোমাদের জন্য তুলে ধরলাম। কি সেই ছদ্মনামগুলো? দত্ত নবকুমার, কবিরত্ন, অশীতিপর শর্মা, ত্রিবিক্রম বর্মন আর কালামগীর। আবার বলছি, দত্ত নবকুমার, কবিরত্ন, অশীতিপর শর্মা, ত্রিবিক্রম বর্মন আর কালামগীর। এগুলো ছাড়াও আর কয়েকটা ছদ্মনামও তিনি ব্যবহার করেছিলেন। তাহলে দেখো, ব্যক্তি পরিচয়ের মধ্যে আমরা ছদ্মনাম পর্যন্ত দেখলাম। আচ্ছা, এছাড়াও তার কিছু ডাক নাম ছিল। একটা ডাক নাম ছিল। ডাক নাম কি জানো? ডাক নাম ছিল ঝড়ি। তার ডাক নাম ছিল ঝড়ি। কেন নামকরণ করা হয়েছিল? প্রবল ঝড়ের রাতে তার জন্ম হয়েছিল বলে তার ডাকনাম ছিল ঝড়ি। অবশ্য সাহিত্যক্ষেত্রে এই ঝড়ি নামটার তেমন কোনো ব্যবহার নেই। তার ভালো নাম সত্যেন্দ্রনাথ দত্তই বেশি প্রচলিত হয়ে আসছে। আখ্যা, আমরা জানি সত্যেন্দ্রনাথ দত্তের আখ্যা বা উপাধি বা অভিধা যাই বলি না কেন ছিল ছন্দের জাদুকর। এই ছন্দের জাদুকর এই আখ্যাটি দিয়েছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু কেন তিনি দিলেন? এই আখ্যা দেওয়ার পিছনে একটা অবশ্য কারণ ছিল। কবিতায় ছন্দের কারুকাজ, শব্দ ও ভাষা যথোপযুক্ত ব্যবহারের কৃতিত্বের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কবি সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর আখ্যায় আখ্যায়িত করেন। তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে গেলাম। এরপরে ব্যক্তি পরিচয়ের একদম শেষের দিকে আমরা দেখব জীবনাবসান। মাত্র 40 বছর বয়সে 1922 সালের 25শে জুন সত্যেন্দ্রনাথ দত্ত মৃত্যুবরণ করেন। তাহলে মোটামুটি সত্যেন্দ্রনাথ দত্তের ব্যক্তি জীবন সম্পর্কে বা ব্যক্তি পরিচয় সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য জেনে নিলাম। এবার আমরা মূলত দেখে নেব তার সাহিত্য পরিচয় সম্পর্কে, অর্থাৎ সাহিত্য কর্ম সম্পর্কে। সাহিত্যকর্মের যে বিষয়টা প্রথমেই আলোচনা করতে হয়, প্রথম রচনা সম্পর্কিত।
দেখো, কোন রচনা প্রকাশের মধ্য দিয়ে সত্যেন্দ্রনাথ দত্ত বাংলা সাহিত্য জগতে আবির্ভূত হন, এই প্রশ্নের উত্তর দেওয়া সত্যিই কষ্টসাধ্য ব্যাপার। আমি বেশ কিছু বই ঘেঁটে এই তথ্যগুলোকে জোগাড় করার চেষ্টা করেছি। দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের যদি প্রথম রচনার কথা বলি তাহলে বলবো 1894 খ্রিস্টাব্দে বাংলা 1300 বঙ্গাব্দ আষাঢ় মাসে মাত্র 12 বছর বয়সে সত্যেন্দ্রনাথ দত্ত স্বর্গাদপি গরীয়সী নামে একটি কবিতা রচনা করেছিলেন। তাহলে প্রথম রচিত কবিতা কিন্তু এটাকেই বলা যেতে পারে। আর প্রথম অনুবাদ যদি বলি তাহলে বলবো দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময়, মানে যখন ক্লাস 2-তে পড়তো তখন শেলির স্কাইলার্ক কবিতাটি অনুবাদ করেছিলেন। তাহলে এটাই ছিল তার প্রথম অনুবাদ কবিতা। আর প্রকাশিত রচনা, দেখো প্রকাশিত রচনাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। 1302 বঙ্গাব্দ, 1896 বলতে পারি সালটাকে, মাত্র 14 বছর বয়সে হিতৈষী পত্রিকায় সত্যেন্দ্রনাথের প্রথম লেখা মধুপুরের সংবাদ প্রকাশিত হয়। মনে রাখবে, মধুপুরের সংবাদ, এটা গদ্য রচনা। আর সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম প্রকাশিত কবিতা তাহলে কি? দেখিবে কি। সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম প্রকাশিত কবিতা দেখিবে কি। সুরেশচন্দ্র সমাজপতির সাহিত্য পত্রিকার ফাল্গুন 1308 বঙ্গাব্দে এটি প্রকাশিত হয়। তাহলে আমরা যদি বলতাম প্রথম গদ্য রচনা তাহলে বলতাম মধুপুরের সংবাদ, আর প্রথম কবিতা দেখিবে কি। আর যদি বলতাম প্রথম রচিত কবিতা তাহলে আমরা বলবো স্বর্গাদপি গরীয়সী, আর প্রথম অনুবাদ শেলির স্কাইলার্ক কবিতার অনুবাদ। তাহলে এটা গেল। এবার দেখব প্রকাশিত কাব্যগ্রন্থ। সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কাব্যগ্রন্থ সবিতা, এটা প্রকাশিত হয়েছিল 1900 খ্রিস্টাব্দে। তাহলে দেখো তার সাহিত্যকর্মের প্রথম পর্যায়ে আমরা প্রথম রচনাগুলো দেখে নিলাম। এবার আমরা যে অন্যান্য রচনাগুলো রয়েছে সেগুলো একটু দেখব। দেখো, প্রথমে আসি কাব্য পরিচয়ে। সত্যেন্দ্রনাথ দত্ত তার জীবৎকালে এবং মৃত্যুর পরে মোট কাব্যগ্রন্থের সংখ্যা হচ্ছে 14টি। জীবদ্দশায় 12টি এবং মৃত্যুর পর 2টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। এই কাব্যকে আমি তিনটে পর্যায়ে ভাগ করে আলোচনা করছি। একটা হচ্ছে মৌলিক কাব্য রেখেছি, অনুবাদ কাব্য এবং মরণোত্তর প্রকাশিত কাব্য। মৌলিক কাব্যের প্রথম কি? সবিতা, 1900 খ্রিস্টাব্দে। সন্ধিক্ষণ 1905, বেনু ও বীণা 1906, হোমশিখা 1907, কুহু ও কেকা, দেখো কুহু বানানে একটা হস্যুকার হবে, কুহু ও কেকা 1912, তুলির লিখন 1914, মণিমঞ্জুষা 1915, অভ্র আবির 1916, হসন্তিকা এটা হচ্ছে 1917। এগুলোকে মৌলিক কাব্যের পর্যায়ে ফেলা যায়। আর অনুবাদ কাব্যের মধ্যে রয়েছে তীর্থসলিল, যেটা 1908-এ প্রকাশিত হয়, তীর্থরেণু 1910-এ প্রকাশিত হয় এবং ফুলের ফসল 1911-তে প্রকাশিত হয়। আর মৃত্যুর পর প্রকাশিত দুটি কাব্য হচ্ছে বেলা শেষের গান 1923, বিদায় আরতি 1924। তাহলে এই যে 14টা কাব্যগ্রন্থ এবং তার প্রকাশকালগুলো দেখে নিলাম, এই প্রকাশকালগত দুই একটা সমস্যা থাকলেও থাকতে পারে। আমি দেখেছি বিভিন্ন বইতে এ নিয়ে একটা মতানৈক্য রয়েছে। তবু যদি তোমাদের মনে হয় এর মধ্যে কোনো প্রকাশকাল ভুল আছে, সেটাকে বাদ দিয়ে পড়বে। কারণ তোমরা জানো পরীক্ষাগুলোতে প্রকাশকাল দু একটা আসে, খুব একটা প্রয়োজন হয় না। আর যেগুলো প্রকাশকাল নিয়ে বিতর্ক আছে সেগুলো তো দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে প্রকাশকাল নিয়ে আমাদের এত মাথা ঘামানোর কোনো রকম প্রয়োজন নেই। তাহলে আমরা প্রথমে দেখলাম কাব্য পরিচয় সম্পর্কে। কাব্য ছাড়াও আরও তো কিছু রচনা রয়েছে, তাই না? যেমন উপন্যাস, নাটক। চলো সেগুলো একটু দেখি। দেখো, প্রথমে রেখেছি উপন্যাস, দুটো উপন্যাস। একটা জন্ম দুঃখী, যেটা 1912-তে প্রকাশিত হয়েছিল, আর একটা হচ্ছে ডঙ্কা নিশান, এটা উপন্যাস। আর নাটকের মধ্যে যদি বলি আমরা, রঙ্গমল্লী, যেটা 1913-তে প্রকাশিত হয়, এবং ধূপের ধোয়া 1923-এ প্রকাশিত হয়েছিল। প্রবন্ধ গ্রন্থের মধ্যে দুটো প্রবন্ধ গ্রন্থ রয়েছে, একটা হচ্ছে চীনের ধূপ, যেটা 1912-তে প্রকাশিত হয়, এবং ছন্দ সরস্বতী, যেটা 1918-তে প্রকাশিত হয়েছিল। আর অন্যান্য রচনার মধ্যে পরবর্তীকালে যে প্রকাশিত রচনা সেটা হচ্ছে কাব্য সঞ্চয়ন, 1930-এ প্রকাশিত হয়েছিল, এটা নির্বাচিত কবিতা সংগ্রহ। আর আরেকটা রয়েছে সত্যেন্দ্রনাথের শিশু কবিতা, যেটা 1945-এ প্রকাশিত হয়, এটাও একটা কবিতা সংকলন গ্রন্থ। আর আমরা সবশেষে দেখে নেব একটা বিখ্যাত গান, কোন দেশেতে তরুলতা সকল দেশে যাইতে শ্যামল, কোন দেশেতেই চলতে গেলে দলতে হয় রে দুর্বা কমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে। এটা আমরা অবশ্য ছোটবেলায় এটাকে কবিতার আকারে পড়েছিলাম। তাহলে মোটামুটি দেখো সত্যেন্দ্রনাথ দত্তের যে রচনাবলী তার পরিচয় তো আমরা একটু দেখে নিতে পারলাম। এবার এই যে রচনাগুলো দেখলাম, এই মধ্যে বিখ্যাত রচনাগুলো এবং তাদের সম্পর্কে কিছু কথা না দেখলে বোধহয় আজকের ক্লাসটা অপূর্ণ থেকে যায়। আচ্ছা, তাহলে আমাদের কি কি দেখতে হবে? দেখো, আমি ছকের সাহায্যে সেগুলোকে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে রেখেছি সবিতা কাব্যগ্রন্থটিকে। এটি হচ্ছে প্রথম কবিতার বই সবিতা, যেটা 1900-তে প্রকাশিত হয়, তাই না? সত্যেন্দ্রনাথ দত্ত মাত্র 18 বছর বয়সে এটা রচনা করেছিলেন। প্রথম প্রকাশের সময় এই গ্রন্থের পৃষ্ঠা সংখ্যা ছিল 26।
এরপরে সন্ধিক্ষণ, যেটা 1905-এ প্রকাশিত হলো। সন্ধিক্ষণ কবির দ্বিতীয় পুস্তিকা। স্বদেশী আন্দোলনের সময়কালে রচিত স্বদেশ প্রেমমূলক রচনা হচ্ছে সন্ধিক্ষণ। এরপরে দেখব বেনু ও বীণা। বেনু ও বীণা একটি বিখ্যাত কাব্য। এই কাব্যের বিখ্যাত কবিতা কি জানো? খাঁটি সোনা। এই কবিতার বিখ্যাত লাইনটা কেমন? মধুর চেয়েও আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা, খাঁটি সোনার চাইতে খাঁটি, যে কবিতার লাইনগুলো, তাই না? আর এই কাব্যটা তিনি রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছিলেন। এরপরে দেখব তীর্থসলিল, যেটা 1908-এ প্রকাশিত হয়। আর এই কাব্যটি প্রথমে জ্যোতিরিন্দ্রনাথের নামে ছাপা হয়েছিল, পরবর্তীতে তিনি নিজের নামেও প্রকাশ করেন। যাই হোক, তাহলে আমরা দেখো প্রথম পর্যায়ের আলোচনাটি দেখলাম, শুধু এখানেই শেষ নয়, এরপরে আরও কিছু রচনা সম্পর্কে বিস্তারিত আলোচনা জানা প্রয়োজন। দেখো কুহু ও কেকা। জীবিত অবস্থায় কুহু ও কেকা হলো তুমুল জনপ্রিয়তা অর্জনকারী একটি গ্রন্থ, যা সত্যেন্দ্রনাথ দত্ত দেখে গিয়েছিলেন। আর এই কাব্যেরই বিখ্যাত, এই গ্রন্থেরই বিখ্যাত কবিতা পালকির গান, পালকি চলে পালকি চলে দুলকি চলে, এই যে লাইনটা, ম্যাথর, শূদ্র প্রভৃতি এই যে বহু খ্যাতি বা বহু খ্যাত সম্পন্ন কবিতাগুলি এই বইতে স্থান পেয়েছে। আর এরপরে দেখব জন্মদুঃখী, এটা 1912-তে প্রকাশিত হয়। সত্যেন্দ্রনাথ দত্তের একমাত্র, মনে রাখবে, একমাত্র অনুদিত উপন্যাস জন্ম দুঃখী। নরওয়ের ঔপন্যাসিক জোয়ানা লায়ের লিভস স্লাভেনের অনুবাদ করেছেন জন্মদুঃখী নামে। এই যে দেখো, জোয়ানা লাইয়ের লিভস স্লাভেন এই উপন্যাসের অনুবাদ করেছেন জন্ম দুঃখী নামে, ভালো করে একটু মাথায় রাখবে। আর এরপরে দেখব ডঙ্কারিসার, এটা একটা ঐতিহাসিক উপন্যাস এবং এটা অসম্পূর্ণ উপন্যাস। শেষ জীবনে প্রবাসী পত্রিকায় উপন্যাসটি তিনি লিখতে শুরু করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় এই উপন্যাসটিকে তিনি শেষ করে যেতে পারেননি, তার আগেই তার দেহাবসান ঘটে। তাহলে মোটামুটি দেখো আমরা আলোচনার পর্যায়ে বেশ কিছু তথ্য দেখে নিলাম, এরপরে আরও কিছু তথ্য বাকি রয়েছে, যেমন রঙ্গমল্লী। রঙ্গমল্লী চারটে ছোট অনুদিত নাটকের একটি সংকলন গ্রন্থ। আর এই সংকলনে স্টিফেন ফিলিপস, মেটারলিঙ্ক প্রভৃতির অনুবাদ ছাপা হয়েছিল। হসন্তিকা নবকুমার কবিরত্ন ছদ্মনামে লেখা একটা ব্যঙ্গ কবিতা গ্রন্থ হচ্ছে হসন্তিকা। এই কাব্যটি প্রমথ চৌধুরীকে তিনি উৎসর্গ করেছিলেন। এরপরে দেখব ছন্দ সরস্বতী, এটাও কিন্তু বিখ্যাত রচনা। ছন্দ সম্পর্কিত তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে ছন্দ সরস্বতী।
এটি একটি প্রবন্ধ গ্রন্থ। 1918 সালে ভারতী পত্রিকার বৈশাখ সংখ্যায় এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। আর এই গ্রন্থের বেশ কিছু নিবন্ধে তিনি দেশি বিদেশি ছন্দ নিয়ে গবেষণা করেন, অর্থাৎ এই গ্রন্থে তার দেশি বিদেশি ছন্দ নিয়ে গবেষণা রয়েছে। এরপরে দেখব ধূপের ধোয়া, এটি একটি কৌতুক নাটিকা। তাহলে দেখো সত্যেন্দ্রনাথ দত্তের এই যে রচনা সমূহের পরিচয় আমরা প্রথমে সংক্ষেপ আকারে এবং পরবর্তীতে বিস্তারিত আকারে দেখে নিলাম। কিন্তু এগুলো দেখার সময় আমরা লক্ষ্য করেছি তার বেশ কিছু রচনা বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আচ্ছা, এই পত্র পত্রিকায় প্রকাশিত রচনাগুলোকে যদি এক নজরে দেখে নেওয়া যায় তাহলে কেমন হয়? আর তোমরা অবশ্য বলবে এতে মন্দ হয় না। তাহলে চলো একটু দেখে নিই। দেখো, আমি কয়েকটা রচনার পরিচয় এইভাবে তুলে ধরতে পেরেছি, সবগুলো পারিনি, কারণ সব তো সময়ের অভাব পড়ে। কারণ একটা রচনা সম্পর্কে, একটা লেখক সম্পর্কে যখন আলোচনা করতে যাই না বা তার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে যাই, বেশ কিছুটা সময় ব্যয় হয়। আর তোমরা জানো ইউটিউব প্ল্যাটফর্মে আমি বলতে পারি এই ধরনের কোনো ক্লাস আছে কিনা সন্দেহ। যাই হোক, এই যে রচনাগুলোর কথা বলছিলাম যে বিভিন্ন পত্রিকাতে প্রকাশিত হয়েছে, আর যে কটা রচনা আমি পত্রিকা সমেত জোগাড় করতে পেরেছি সেগুলো তুলে ধরছি। কি ছন্দ সরস্বতী, এটা ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বেনু ও বীণা, এটা বসুমতী পত্রিকায় প্রকাশিত হয়। তীর্থসলিল সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়েছিল। ফুলের ফসল প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। ডঙ্কা নিশানও প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তাহলে দেখো সত্যেন্দ্রনাথ দত্তের যে রচনা এবং বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ, তাকে আমরা এই ছোট্ট একটা ছকের মধ্যে দেখে নিতে পারলাম। এবার আমরা এই সমস্ত আলোচনার বাইরে গিয়ে আরও কিছু কথা এই কবি সম্পর্কে জেনে নেব। আচ্ছা, কি সেই কথা? যেমন কবিতায় ছন্দের সমৃদ্ধতার জন্য তিনি ছন্দের রাজা বা ছন্দের জাদুকর বলে খ্যাত। আমরা প্রথমে দেখেছি এই উপাধি বা এই খ্যাতি বা এই আখ্যা দিয়েছিলেন রবীন্দ্রনাথ। সত্যেন্দ্রনাথ দত্তের একটি জনপ্রিয় কবিতা হচ্ছে ম্যাথর। শেখ সাদির কবিতা থেকে তার অনুবাদকৃত পংক্তি, একটা বিখ্যাত পংক্তি শেখ সাদির কাছ থেকে নিয়েছিল। কি বলতো? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পাই, তা বলে কুকুরে কামড়ানো কি রে মানুষের শোভা পাই। লক্ষ্য করো কত সুন্দর লাইন, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পাই, তা বলে কুকুরে কামড়ানো কি রে মানুষের শোভা পাই।
সত্যেন্দ্রনাথ দত্ত রবীন্দ্রনাথের উর্বশী কবিতাটির প্যারোডি বের করেছিলেন। কি নামে জানো? সর্বশী নামে তিনি প্যারোডি রচনা করেছিলেন। অভ্র আবির রচনা করেছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত। এটা অনেকটা অপ্রধান রচনা বলে অনেক সময় মনে থাকে না। আর সত্যেন্দ্রনাথ দত্তের একাধিক কবিতার ইংরাজিতে অনুবাদ করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা তার যে বিখ্যাত কবিতা চম্পা, এই চম্পা কবিতা সম্পর্কে অনেকেই আমরা জানি। এই চম্পা কবিতাটাকে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরাজিতে অনুবাদ করেছিলেন। দেখো, এই যে সত্যেন্দ্রনাথ দত্তের কবিতাগুলো অনুবাদ করলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এতে কি সত্যেন্দ্রনাথ দত্তের কি একবারও ইচ্ছে হয়নি যে এই বিশ্বকবির কোনো কবিতাকে অনুবাদ করার? হ্যাঁ, তারও ইচ্ছে হয়েছিল, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করছি। কবিগুরুর কাছে এই সত্যেন্দ্রনাথ দত্তের একটা আবদার ছিল, তিনি একটি কবিতার ইংরাজি অনুবাদ করবেন। মণিমঞ্জুষায় প্রকাশিত হয়েছে একটি কবিতা, একটি গান। এটা রবীন্দ্রনাথের ইংরাজি রচনার অনুবাদ। তাহলে শুধুমাত্র গুরুদেব যে অনুবাদ করেছেন এমন নয়, সত্যেন্দ্রনাথ দত্ত নিজেও রবীন্দ্রনাথের কবিতার অনুবাদ করেছেন। অনুবাদের মাধ্যমে তিনি বিশ্ব সাহিত্যের মানে বিশ্ব কথা সাহিত্যের সঙ্গে বাংলার একটা যোগাযোগ ঘটান। কোন ছদ্মনামে বলতো? নবকুমার কবিরত্ন ছদ্মনামে। বুঝতে পারলে? আর মনে রাখবে, সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদের একটা বড় অংশ ছিল ফরাসি কবিতার অনুবাদ। তিনি মোট 68টি ফরাসি কবিতার বাংলায় অনুবাদ করেছিলেন, 68টি। হ্যাঁ, তবে তার মধ্যে 5টি ছিল দক্ষিণ ফ্রান্সের উপভাষায় রচিত। এই কবিতাগুলি তার কোন কাব্যগ্রন্থ রয়েছে? তীর্থসলিল, তীর্থরেণু, মণিমঞ্জুষা এই নামক তিনটে যে অনুদিত কবিতার সংকলন সেখানে স্থান পেয়েছে। তাহলে দেখো, সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে A to Z একদম প্রথম থেকে শেষ বিস্তারিত আলোচনার চেষ্টা করলাম এই ক্লাসে। আশা করছি এই ক্লাসটা দেখার পর বা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের কোনো জায়গায় সমস্যা হওয়ার কথা না। আর এর পরেও যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথমবারের জন্য আমার ক্লাসটিকে দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কথা দিয়েছি তোমাদের সাথ আমি ছাড়বো না, অবশ্যই সাথে থাকবো। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।